আর মাত্র ২৬ দিন বলেন আর মাত্র ২৬ দিন রমজানের শুভ দিন আর মাত্র ২৬ দিন দিন শুভ রহমতের বরকতের শুভ দিন একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন আর মাত্র কত দিন আর মাত্র ছাব্বিশ দিন রব্বারিম যেন আমাদের এই ছাব্বিশ দিনকে লম্বা করে দিয়ে আমাদের হায়াতকে লম্বা করে দিয়ে আল্লাহ রমজান পর্যন্ত আমাদের সকলের হায়াত বাড়ায়া দেন রমজানের তাওফিক দান করেন আমি আপনাদের সামনে এই আয়াতে কেরিমা তেলাওয়াত করেছি রমজান এই আবাদতটা এই আবাদতটা সাহাবাদের জন্য কিছুটা আনুখা ছিল কিছুটা অপরিচিত ছিল কি ছিল বলেন সাহাবাদের সামনে রোজাটা কিছুটা কি ছিল অপরিচিত ছিল আর সম মানি হইল খাবার ছেড়ে দেওয়া পানীয় ছেড়ে দেওয়া হালাল স্ত্রী ছেড়ে দেওয়া শাহাবাইক্রাম সম শব্দ দ্বারাই বুঝে গেছেন এবার তো তাইলে আমরা তিনটা ছেড়ে দিতে হবে খাবার ছেড়ে দিতে হবে পানীয় ছেড়ে দিতে হবে হালাল বিবি ছেড়ে দিতে হবে এজন্যই সাহাবাইক্রামের সামনে আল্লাহ তালা রমজানের বিষয়টাকে পূর্ণাঙ্গ ভাবে এক পৃষ্ঠা পুরা এক পৃষ্ঠা পূর্ণাঙ্গ ভাবে রমজানের ফাজাইল মাসাইল আল্লাহ তালা একসাথে নাজির করেছেন কেন যেহেতু একদিকে তো শক্ত আবাদত আরেকদিকে সাথে আবাদত কি ছিল না পরিচয় ছিল না এই জন্য আল্লাহ তালা প্রথম শব্দ বলেছেন সকলে বলেন হে ইমানদারেরা বলেন হে ইমানদারেরা এবার কাকে কাকে ডেকেছেন কোন হিন্দুকে ডাকেন নাই কোন অমুসলিমকে ডাকেন নাই কোন বৌদ্ধকে ডাকেন নাই তাহলে বুঝা গেছে এই নোটিশের মধ্যে কোন হিন্দু দাখিল নাই আর কোন মোমেন খারিজ নাই কি ভাই যেমন চেয়ারম্যান সাহেব যদি নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গা এত দ্বারা এই ইউনিয়ন নাম্বার কত এক নাম্বার বিজয়পুর ইউনিয়ন এত দ্বারা এক নাম্বার বিজয়পুর ইউনিয়নের সমস্ত বাসিন্দাদেরকে জানানো যাচ্ছে যে তাইলে বোঝা গেছে দুই নম্বর ওলারা দাখিল হবে না এক নম্বর ওলারা খারিজ হবে না এক নম্বরে কেউ এখানে বাদ যাবে না আর দুই নম্বরে কেউ এখানে কি হবে না দাখিল হবে না এই নোটিশের মধ্যে কারা দাখিল এক নম্বর ওলারাই দাখিল ঠিক তেমনি ভাবে আল্লাহ তালা বলেন ইয়া ইউ আহ তাইলে বোঝা গেছে এই আহ্বানে কোনো বেঈমান দাখিল নাই কোন বে ইমান দাখিল নাই কোন মোমেন খারিজ নেই কি হয় কোন বে ইমান কি নাই দাখিল না আর কোন মোমেন কি নাই খারিজ নাই তাইলে বোঝা গেছে যে মোমেন রোজা রাখে না আসলে এই মোমেন মোমেনই না কি বোঝা গেছে বলেন যে রোজা রাখে না এটা কি না বলেন এটা মোমেনে না কারণ কি নোটিশ এটা নোটিসে কি নাই দাখিল নাই এটা নোটিশের মধ্যে কি নাই এই স্কুলের হেডমাস্টার যদি নোটিশ টাঙ্গায় এত দ্বারা অত্র স্কুলের ছাত্রছাত্রীদেরকে জানানো যাচ্ছে যে তাহলে আরেক স্কুলের ছাত্রী দাখিল নাই আর এই স্কুলের ছাত্রী খারিজ নাই তাহলে বুঝা গেছে ইয়া আই ভল্লা হে ইমান তাইলে কোনো বেঈমান দাখিল নাই কোনো মোমেন্ট খারিজ নাই এবার স্বাভাবিকত নোটিশ বোর্ডে মাঝহুল দিয়ে নোটিশ টাঙ্গানো হয় প্যাসিভ বয়েজে নোটিশ টাঙানো হয় কর্তৃ বাচ্চে নোটিশ টাঙ্গানো হয় না কর্ম বাচ্চা নোটিশ টাঙ্গানো হয় এত দ্বারা জানানো যাচ্ছে যে জানাচ্ছি যে না জানানো যাচ্ছে যে আপনাদের জন্য টিকা দেওয়ার তারিখ নির্ধারণ করা হয়েছে নির্ধারণ করেছি বলে না হয়েছে বলে কেন নোটিশের নিয়ম হলো কি করা মাঝুল বলা কর্মবাচ্চ বলা বাচ্চ বলে না কর্মবাচ্য বলে তো আল্লাহ তালা বলেন কুথিবা আলাই কুমুসিয়াম তোমাদের উপরে না রোজাকে লিখে দেওয়া হয়েছে কি ভাই বলেন রোজাকে কি দেওয়া হয়েছে লিখে দেওয়া হয়েছে সাহাবাহরাম যেন বললেন আল্লাহ রোজা যদি লিখে দেওয়া হয় তাহলে রোজা তো বুচ্ছি তো খাবার না খাওয়া খাবার না খাওয়া পানি পান না করা স্ত্রী হালাল স্ত্রী বিবির কাছে না যাওয়া তাহলে এটাই যদি রোজা হয় তাহলে তো রোজা বহুত কষ্টের তো আল্লাহ তালা বলেন নানা বেশি কষ্টের নয় কামা কুতিবা আলালি খাবি তোমাদের আগেওয়ালাদের উপরে যেভাবে লিখা হয়েছে এভাবেই তোমাদের উপরে লিখা হয়েছে তাদের যেমন কোনো অসুবিধা হয় নাই তোমাদেরও তেমন কোনো অসুবিধা হবে না এবার আল্লাহ তালা সাহাব একরাম বললেন তাহলে তো ঠিক আছে আগে আগেওয়ালাও রেখেছে কষ্ট হয় নাই আমরাও রাখবো আমাদেরও কষ্ট হবে না তবে দিবেন কি তবে দিবেন কি তা আল্লাহ তালা বলেন না আল্লাহ কুমি কথা দিলাম তুমি যদি রোজার হকা আদায় করো আমি তোমাকে দেওয়ার হকা আদায় করো তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে কি দেওয়ার হকা আদায় করবো এবার প্রশ্ন কি দেওয়ার হক আদায় করবেন উত্তর সোয়াল আখ নবীদেরকে আল্লাহ যা দিয়েছেন সোহান সোয়ালাক সাহাবা ইকরামকে আল্লাহ যা দিয়েছেন সমস্ত আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ যা দিয়েছেন এটার নাম হলো তাকোয়া তা আল্লাহ তালা বলেন লাল লাকুন তার তাকুন কথা দিলাম তোমাকে মুক্তা কি বানিয়ে দিব তোমাকে কি বানিয়ে দিব বলেন মুক্তা কি বানিয়ে দিব রমজানে আমাদের প্রথমত কাজ কি প্রথমত কাজ হলো দিনের বেলায় সিয়াম বলেন দিনের বেলায় কি সিয়াম দুই নাম্বার কাজ রাতের বেলায় কেয়াম বলেন সিয়াম কেয়াম আবার বলেন দিনের বেলায় কি সিয়াম রাতের বেলায় কি সিয়াম এই সিয়াম এবার আমি যেন বললাম আল্লাহ আমি যদি রোজা রাখি তা খোয়া তো দিবেন আর কি করবেন তা আল্লাহ তালা যেন বলেন পেছনে গুনা মাফ করে দিব সামনে গুণা থেকে বাঁচা দিব কি ভাই পেছনের গুনা কি করে দিবে মাফ করে দিবে আর সামনের গুনা কি করে দিবে সামনে তোমাকে গুণা থেকে বাঁচিয়ে দিবে আর পেছনের গুণাগুলোকে মাফ করে দিবে আমার আর কি লাগে কি ভাই পেছনেরটাও সামনে থেকে নিরাপদ বলে জেলখানা কি লেখে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ বলে কি বলে না বলেন তা এখানে আল্লাহ তালা বলেন লাল রাখুন পেছনে গুলো মাফ করে দিব আগামী গুলোকে কি করে দিব আগামীগুলো থেকে তোমাকে বাঁচিয়ে দিব এই জন্যই মান সামা ইমান ও আহতে সাবা যে ইমানের সাথে সবাবের আশা রোজা রাখে তো আল্লাহ তালা বলেন গুফরা লকুমা রসুল বলেন গুফরা লকুমা তাকাদ্দামা মিং জাম্বি তার আগের সমস্ত গুনাম মাফ আচ্ছা এবার কয়াম রাতের বেলা যদি তারাবি পড়ে কি দিবে এবার রসুল বলেন মান কমা ইমান ও আহতে যদি তারাবির নামাজ তুমি পড়ো ইমানের সাথে সবাবের আশায় এবার এলান করেন তারাবি কত রাখা আরও জোরে এবার কয় রাত তিরিশ রাত বলেন কয় রাখা বিশ রাকাত কয় রাত প্রত্যেক রাতেই পড়তে হবে না প্রথম দিয়া শেষ দিয়া আঠাশতম রাতে উনত্রিশতম রাতে সোমবার রাতে মঙ্গলবার রাতে বলেন তারা কত রাতে পড়তে হবে না বুঝে বলেন কত রাত আমরা কি তিরিশ রাখাত পড়ি তিরিশ রাত পড়ি প্রথম দিন প্রথম দিন কত মুসল্লি হয় দ্বিতীয় দিন আটটু কমে তৃতীয় দিন এরপরের দিন এরপরের দিন আবার সাতাশ তারিখে আবার মসজিদ করে আবার মসজিদ ভরে যায় আবার আঠাশ তারিখে এবার উনত্রিশ তারিখে ইমাম সাহেব নাই বাস্তব না বাস্তব উনত্রিশ তারিখে তো ইমাম সাহেব ছুটিতে গেছে গা উনত্রিশ ইমাম সাহেব কোথায় চলে গেছে ছুটিতে গেছে তাহলে তারাবি হবে বিশ রাখাত তিরিশ রাত মনে থাকবে ইনশাআল্লাহ এর পরে বিশ রাকাত তিরিশ রাত এই হলো প্রথম কাজ সিয়াম খিয়াম বলেন সিয়াম খিয়াম এর পরে যখন আমরা সাহারি খেতে উঠব অবশ্যই সাহারি খাবো সাহারি খাওয়া সুন্নত সাহারি খেতে যখন উঠবো তখন দুই দুই রাখাত তাহাজুত করব বলেন ইনশাআল্লাহ তারিখ হওয়ার আগে পরে কি পড়বো বলেন অবশ্যই দুই দুই একাত তাহাদ্দ করবো যখন রাত্রে সুলুসুল লাইল চলে যায় নাজাল জালা রব্বু আজস হোয়াল দুনিয়া আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন ভগৎ প্রথম আকাশে নেমে আসেন আর নিজে আলান করেন হালমিন মিন মুস্তক শরীন আৎসুরুল্লাহ মাফ চাইবা আমি তোমার গুনাহ মাফ করে দিব আছোকেও মাপ চাইবা মাফ করে দিব হালমিন মুস্তার জিকিন আরজুকাহ আছোকেও রিজিক চাইবা আমি তোমার রিজিক দিয়ে দিব সাহাবায়ে কিরাম কিiston ইয়া রাসূলুল্লাহ এটা কি প্রত্যেক রাতে রাসূল বলেন হ্যাঁ এটা প্রত্যেক রাতে সুবহানাল্লাহ তাহলে এটা কি শুধু রমজানে না এই আজকে রাতেও আছে কিন্তু রমজানে তো উঠতেই হয় রমজানে তো উঠতেই হয় দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এরপরে নবী বলেন রোজাদার ইফতারের সময় দোয়া কবুল হয় ইফতারের সময় একটু একটু কি করবো দোয়া করবো এরপরে রমজান আমার কাজ কি রমজান আমার কাজ বেশি বেশি তেল বলেন রমজান আমার কাজ কি বলেন তাহলে সিয়াম বলেন সিয়াম কেয়াম তাহাজ এবার কি তেল আবার গায়ের হাফেজ যারা আছি আমরা যারা হাফেজ না আমরা অবশ্যই ইনশাল্লাহ তিন খতম পড়ব যারা গ্রাম বিশুদ্ধ পারি আমরা অবশ্যই তিন খতম করবো বলেন ইনশাল্লাহ বলেন হাফের ছাড়ারা হাত তোলেন হাফের ছাড়ারা হাফের ছাড়ারা যারা গ্রাম শুধু পড়তে বলে হাফের ছাড়া হাফের ছাড়া বলেন হাফের ছাড়া মান্নান্ছা হাফের ছাড়া হাফের ছাড়ারা হাত নামান যারা হাফেজ না তারা তিন খতম পড়বো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আর যারা হাফেজ আছি তারা আমি পড়াবো না তারা পড়বে দশ খতম হাফেজ তারাবি পড়াবে না এরা পড়বে ক খতম দশ খতম আর হাফেজ যারা তারাবি পড়াবে এদের কোনো সীমা নাই এদের কোনো কি নাই বলেন সীমা নাই মূলত আল্লাহ রমজান দিয়েছেন শুধুই কোরআনের জন্য ইমামে আজম আবু হানিফ র আহমদুল্লাহ আলী রমজান মাসে একষট্টি খতম কোরআন সীফ পড়তেন কত খতম একষষট্টি খতম দিনে এক খতম পড়তেন রাতে এক খতম পড়তেন আর তারাবিতে এক খতম পড়তেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি রমজান মাসে হাদিসের সবক দিতেন না হাদিস পড়াতেন না তিনি মসজিদে নবীর ইমাম ছিলেন তিনি হাদিসের সবক দিতেন না তিনি মাসালা দিতেন না তিনি বলতেন রমজান দিয়েছে আল্লাহ তালা শুধুই কোরআনের জন্য বলেন রমজান কেন দিয়েছে বলেন শুধুই কিসের জন্য শুধুই কোরআনের জন্য এই জন্য ইনশাআল্লাহ আল্লাহ করিমের সাথে নিজেকে জুড়ে দিব প্রত্যেক মুসলমান এখানে যারা আছেন যতজন আছেন যাদের ছেলে মেয়ে হয়ে গেছে তারাও যাদের ছেলে মেয়ে সামনে হবে তারাও দলে নিয়ত করেন আমি আমার ছেলে মেয়েকে কোরআনে করিম বই শিখাবো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আমি আমার ছেলে মেয়েকে কি কোরআনে করিম বই শিখাবো কোরআন আপনার সন্তান যদি কোরআনওয়ালা হয় কোরআনওয়ালা মানুষ হয় মানুষ হয় বলেন কোরআনওয়ালা কি হয় বলেন এ আমরা এখানে যারা মানুষের আঁকড়ে দিতে আছি আমরা এই জন্যই মানুষ কোরআনে কারিমের ছোঁয়ায় আমরা বড় হয়েছি আমরা কোরআনের ছোঁয়ায় কি হয়েছি বলেন আমরা কোরআন ছোঁয়াই বড়ো হয়েছি এই জন্য আমরা কোরআনওয়ালা হব নিজে ওয়ালা হব নিজে কোরআন ওয়ালার আব্বা কোরআন কোরআনওয়ালার দাদা হব ওয়ালার দাদি হব বলেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ ছেলে মেয়েদেরকে কোরআন করিম পড়াবো তো ইনশাআল্লাহ এরপরে রমজানে বেশি বেশি জিকির করা রমজানের সবচেয়ে বেশি জিকির লা তহবা ইল্লাল্লাহ কমপক্ষে সত্তর হাজার বার নিয়ত করেন প্রত্যেকে নিয়ত করেন যারা কোরআন কালিম পড়তে পারবেন না আপনারা নিয়ত করেন যে কমপক্ষে এই রমজান মাসে সত্তর হাজার বার কালেমাই তৈবর খতম করব বলেন ইনশাআল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ আমাদের হাজর জুলফিকার আলী নকশেবন্দিদা আমার দ্বারা তিনি বলতেন তুমি শুধু টার্গেট করো তুমি এটা এটা সিদ্ধান্ত নাও কৃষক সিদ্ধান্ত নেয় আমার জমিন আমি লাগাবো যত কষ্টে ধান লাগায় লাগানো লাগানো আশ্চর্য বিষয় কৃষক কখনো পেছনে ফিরে তাকায় না পেছনে ফিরে তাকায় না কদ্দুর লাগিয়েছি কৃষক কৃষক পেছনে ফিরে তাকায় না কৃষক দেখে সামনে কদ্দুর বারবার বুঝিবার দিকে স্যার কদ্দুর হয়েছে দেখি কদ্দুর হয়েছে দেখি কি চায় সামনে কদ্দুর বাকি আছে আমাদেরও জীবন কদ্দুর গেছে এটা গেছে গা সামনে কদ্দুর বাকি আছে এটা দেখা দরকার কি ভাই এই জন্য কমপক্ষে প্রতিদিন প্রতিদিন কমপক্ষে দিনের বেলা দিনে বার রাতে একশোবার বার ইনাহা হিল নল إلا الله لا إله إلا الله محمد رسول الله عن أبي درد رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم

ইমান মতো এই মুসলমান যত বুড়ো হয় তার চেহারা তত সুন্দর হয় এই জন্য মোমেন্ট যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয় নামাজি যত বুড়ো হয় চেহারা তত কি হয় বলেন সুন্দর হয় এই জন্য প্রত্যেকেই নিয়ত করেন যে ইনশাল্লাহ আজ থেকে প্রতিদিন একশো বার কালে মায়ের তো বই পড়ব বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ মতের আগে পড়বেন না মতের পরে হ্যাঁ এখন থেকে বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ মুরব্বীরা বলেন গ্রামবাসী বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আজ থেকে বার কি কেমনি পড়বেন না পড়া পড়বেন না ধীরে ধীরে না ইনাহা হিলন না ইনাহা হিলনল্লা না ইনাহা হিলন এরপরে দুই নম্বর কাজ জীবনের দুই নম্বর সিদ্ধান্ত হলো আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আবার বলেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। আল্লাহর খসম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া এটা রিজিকের দুয়ারের চাবি বলেন এটা কি বলেন এটা রিজিকের দুয়ারের তাকে যদি তার ঘর থেকে কিছু বলতো বলতো আজকে চাল লাগবে ঘরে চাল লাগবে তিনি সঙ্গে সঙ্গে বলতেন তুমিও পড়ো নামাজ আমিও পড়ি নামাজ যখনই ঘর থেকে যে ফরমাইশ সঙ্গে সঙ্গে তিনি বলতেন তুমিও পড়ো নামাজ আমিও পড়ি নামাজ সাথীরা ওনাকে জিজ্ঞেস করলেন হজরত যখনই কিছু লাগে তখনই আপনি এটা বলেন কেন তিনি উত্তরে বলেন আল্লাহ বলেছেন আল্লাহ তালা তার রসুলকে বলেন সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ রসুলকে বলেন আল্লাহ তালা তার হাবিবকে বলেন আপনি নিজেও নামাজ পড়ুন নামাজের উপরে জমুন নামাজের উপরে উঠুন আপনি এবং নামাজ কথা বলুন নামাজ পড়ুন নামাজের কথা বলুন আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার কি ভাই তাহলে নামাজ আমার রিজিকের দুয়ারের চাবি বলেন নামাজ আমার কি রিজিকের দুয়ারের কি চাবি এই জন্য আজ থেকে পাঁচ ওক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ বলেন বিশেষ করে ফজরের নামাজ বলেন বিশেষ করে কি রাখাতি ফজরে খাইরুম মিনাদুনিয়া ও মাফিয়া আল্লাহ নফি বলেন ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি কালকে মা গ্রীবের নামাজের পরে আমার সফর রাস্তায় এই একটা মাদ্রাসাওয়ালারা রাস্তার সামনে দাঁড়িয়েছে আমি ওই মাদ্রাসায় একটু ঢুকছি এক মাহফিল থেকে আরেক মাহফিল যাচ্ছিলাম নওগাঁ শহরে ওই মাদ্রাসায় উঠার সময় সিঁড়ির মধ্যে এক বাচ্চা কাগজের মধ্যে একটু লিখে রাখছে হজবর হলো লেখা লেখা সুন্দর নাই লিখে রাখছে একটা বাক্য এই বাক্যটা আমি আপনাদেরকে শুনাই কি পরিমাণ সুন্দর এক বাক্য লিখছে আল্লাহ আমাকে দিও না তুমি এমন ঘুম আমাকে দিও না তুমি এমন ঘুম যেই ঘুমে আমি শুনতে পাই না কি বলছে বলেন আমাকে দিও না তুমি এমন ঘুম বলেন যেই যেই ঘুমে আমি শুনতে পাই না মিনান আসলাউম এজন্য ফজরের দু রাখাত নামাজ এটা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি আচ্ছা কারো যদি সাড়ে ছয়টা ফ্লাইট হয় সাড়ে ছয়টা ঢাকায় ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাইট হয় এই লোকটা উঠবে কয়টা কুমিল্লা যদি বাড়ি থাকে হ্যাঁ শুধু কি সেই উঠবে না তার স্ত্রী উঠবে আব্বা আম্মা তার ড্রাইভার তার দারোয়ান তার খাদেমা পুরা বাড়ি সবাই উঠবে না উঠবে না কেন সাড়ে ছটা ফ্লাইট যাবে কোথায় ইন্ডিয়া যে দেশে সব ডাকাত ইন্ডিয়া তো ইন্ডিয়ার মতো একটা দেশে সাড়ে ছটা যাবে এই জন্য এবার বলুন তো দেখি দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি বলেন দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি তাহলে এটার জন্য কতক্ষণে ঘুম থেকে উঠা দরকার ছিল কয়জনে জনে উঠার দরকার ছিল কয়জনে কেন আচ্ছা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার মধ্যে আমেরিকাও তো আছে জাপানও তো আছে অস্ট্রেলিয়া তো আছে সুইজারল্যান্ডে তো আছে এবার বলুন তো দেখি দুই ডাকাত নামাজের দাম কত শুধু বিশ্বাসের দুনিয়া আগুন লেগে গেছে এই জন্য আমরা পড়ি না আমাদের বিশ্বাসের দুনিয়া কি হয়ে গেছে বলেন আগুন লেগে গেছে বিশ্বাসের মা মরে গেছে আমাদের বিশ্বাসের মা কি মরে গেছে এই জন্য চলেন নিয়ত করি আমি তো ফজর পড়বই পড়বো ইনশাল্লাহ শুধু পড়বো না বলকে আমি আমার সমস্ত বন্ধুদেরকে আমার সমস্ত আত্মীয় স্বজনকে আমি জাগাবো বলেন না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাও দান করেন এরপরে সিদ্ধান্ত পাঁচ অক্ত নামাজ নিশ্চিত করব ইনশাল্লাহ রমজান মাসে রোজা রাখবো এরপরে সিদ্ধান্ত হলো আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো বলেন ইনশাআল্লাহ বলেন আমি আমার ছেলে মেয়েকে কি শিখাবো দিন শিখাবো আল্লাহ তালা যদি আপনাদেরকে তাও ফিক দেয় আমাদের সুদর্ণপুর মাদ্রাসা আমাদের কাছে জায়গা সংক্ষেপ আমাদের কাছে জায়গা নাই আমরা বেশি ছাত্র নিতে পারি না বেশি ছাত্র নিতে পারি না ছোট বাচ্চাদেরকে আশেপাশের মাদ্রাসাগুলোতে দিয়ে দিবেন এরপরে যখন কিতাব খানা হয় তা আমাদের এখানে দিয়ে দিবেন ঠিক আছে না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আমাদের মাদ্রাসায় আপনারা তো জানেনই প্রত্যেক ইংরেজি মাসের কি বারে স্থায়ী মজুদ হয় আস্তে ইংরেজি মাসের লাস্ট শনিবার জানুয়ারি মাসে একত্রিশে জানুয়ারি কালকে চতুর্থ শনিবার এই মাসে পাঁচটা শনিবার এই জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আগামী এই কাল শনিবারের পরের শনিবারে আমাদের মাদ্রাসা স্থায়ী মসজিদ ইনশাআল্লাহ আমরা সকলেই আসার চেষ্টা করব। নিয়ত করেন না যে এই মাদ্রাসা জিকির মসজিদ আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে মুসলমান আসে আসে না আসে না বলেন কুড়িগ্রাম গ্রাম থেকে মুসলমান আসে ঠাকুরগাঁও থেকে মুসলমান আসে গোপালগঞ্জ থেকে মুসলমান আসে আপনি যদি মাদ্রাসার প্রতিবেশী হয়ে যেতে না পারেন কি জবাব দিবেন কি না দিতে থাকলে আর একদম তোমার শট আসেনি এটা কী বলছি বলেন এখন যদি আমাকে জিজ্ঞেস করে তুমি হোসেনপুর থেকে যাও নাই কেন আচ্ছা উত্তরটা কি হবে যে টেকনার থেকে মুসলমান আসলো আর তুমি যে সুদর্ণপুর থেকে যেতে পারলে না উত্তরটা কি হবে হাসনাবাদের উত্তরটা কি হবে এজন আমরা ইনশাল্লাহ আমরা নিয়ত করব আসব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ রমদানের শেষ দশকে যারা পারেন এর কাজ করবেন রমদানের শেষ দশকে যারা পারেন কি আমাদের আশেপাশে মসজিদে যে যেখানে পারেন ওখানে বসে যাবেন ইনশাল্লাহ সুযোগ থাকবে সুদন্নুপুরেও বসবেন আর না হয় যে যেখানে পারেন আশেপাশের মসজিদে আমরা এতে কাপ করবো আল্লাহ তালা যেন এই মাহফিলের বরকতে এই যতগুলো গ্রাম লেখা হয়েছে কী কী লালমতি উত্তর বিজয়পুর সুদন্নুপুর হোসেনপুর নোয়াপাড়া সানন্দা হ্যাঁ ধরণী বন ধরণী বন বনও আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্রামের প্রতিটা বাচ্চাকে আল্লাহ তালা এই মাহফিলের বরখতে ওয়ালা বানিয়ে দেয় প্রতিটা বোনকে আল্লাহ তালা নামাজি বানিয়ে দেয় এই মাহফিলের বরকতে প্রতিটা যুবককে আল্লাহ তালা মসজিদমুখী করে দেন আর প্রতিটা যুবকের দুনিয়া সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে দেন